দুস্থ পরিবারের মাঝে 10 কেজি করে ভিজিএফ এর চাল বিতরণ করেন 2 নং হরিদেবপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চাঁন মিয়া রাজু। রংপুর সদর উপজেলার 2 নং হরিদেবপুর ইউনিয়নের 2024-25 অর্থ বছরের মানবিক সহায়তা কর্মসূচির আওতায় আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 15ই মার্চ 2025 ইং রোজ শনিবার সারা দেশে 10 কেজি হারে বিনামূল্যে ভিজিএফ খাদ্যশস্য চাল বিতরণ করা হয়। এ সময় বিতরণকালে 2 নং হরিদেবপুর ইউনিয়নের পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চাঁন মিয়া রাজু বলেন, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 3430 জন দুস্থ অসহায় পরিবারের মাঝে ঈদ উপহার 10 কেজি করে ভিজিএফ চাল বিতরণ চলছে। আমি আমার ইউনিয়নে অসহায় পরিবার চিহ্নিত করে চাল বিতরণ করছি। Desk report, Paglapir news.com, Rangpur.